আপনে আমারে দ্বিতীয় কুনু পদ্ধতি থাকলে কইয়া দেও, তা অইলে আমি আমার কমসে কম আমার রাজত্বর মানুষগুনতারে আমি অন্যায় কাম থাকি বাঁচাই। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জানাইয়া দিলা যে আপনে কইতরা মউতরে স্মরণ করলে মানষে অন্যায় কাম ছাড়তে পারে না, ইটা আপনে ভুল মাতিতরা। কারণ অন্যায় কাম ছাড়তে পারবো মউতরে স্মরণ করলে, ইটার 100% গ্যারান্টি। বাদশা মনসুর আব্বাসে জানাইলা, তে আপনে কিলা করইন, আপনে দেখাই দেউক্কা। বিলে, আপনে গিয়া আপনার রাজত্বর মধ্যে এলান করিয়া জানাইয়া দিবা যে আপনার আগামী সোমবারে আপনার রাজত্বর ভিতরে যত পুরুষ আর মহিলা, বাচ্চা কাচ্চা যা আছইন, সব আপনার বাড়িত নিমন্ত্রণ করিয়া জমাইলাউক্কা। আর যেই সময় আপনার বাড়িত নিমন্ত্রণ করিয়া জমাইবা, আমি অউ সভাত গিয়া উপস্থিত অইমু, আমি আপনার সব জিনিস আপনার লাইনে লাইনে করমু, আপনে খালি দেখবা। যখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গিয়া আপনার এই মনসুর আব্বাসর বাড়িত গিয়া উপস্থিত অইলা, অওয়ার লগে লগে বাদশা মনসুর আব্বাসরে কইলা, আপনার এলাকার যত প্রজা অকল আছলা সব উপস্থিত অইছইন নি? বলে, জি অয়, অইগেছইন। বলে, তে আমি আপনারে একটা আদেশ দিয়ার, আপনে আদেশটা পালন করউক্কা। বলে, কিতা আদেশ দিতরা? বলে, আপনে আপনার অউ যে পর্যন্ত মানুষ আপনার জমা অইছইন, অউ পর্যন্ত মানুষর মধ্য থাকিয়া আপনে সুন্দর চেহারাওয়ালা একজন যুবক বাছিয়া বার করউক্কা। যখন একজন যুবক বাছিয়া বার করা অইছে, বার করিয়া আনিয়া আলা মহফিলর এক সাইডে আনিয়া উবা করাইলা। আবার কইলা, আপনে অউ মহফিল থাকি একজন মহিলা বার করউক্কা, যে মহিলার এখনো বিবাহ অইছে না, আপনার বিবাহর উপযুক্ত একজন পাত্রী অনো দেখউক্কা। তখন এই সভা ভরা সমাজ থাকিয়া একজন মহিলা অবিবাহিত আর একজন পুরুষ অবিবাহিত আপনার সব থাকি বাছিয়া বার করিয়া আনিয়া আপনে অউ জাগার মধ্যে খাড়া করিয়া আপনে তারারে আপনার সন্তান হিসাবে স্বীকৃতি দেউক্কা। অর্থাৎ মনসুর আব্বাসর সন্তান হিসাবে তারারে স্বীকৃতি দেওয়া অইলো। এরপরে যখন স্বীকৃতি দেওয়ার পরে অউ ছেলে আর অউ মেয়েরে রাজকীয় পর্যায়ে বিবাহ কাজ সম্পন্ন করা অইলো। যখন বিবাহর কাজ সম্পন্ন করার পরে আপনার অউ ছেলেরে আর অউ মেয়েরে অউ বাদশার বাড়ির মধ্যে এখান ঘর আলাদা দেওয়া অইলো, যে ঘরর মধ্যে অউ স্বামী স্ত্রী দুইজনে আপনার বাসর ঘর করার লাগিয়া। যে সময় ঘরর মধ্যে দুইজনরে দেওয়া অইলো, দেওয়ার আগে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জানাইলা, ও বাদশা মনসুর আব্বাস, আপনে এখন তো আপনার আওলাদ হিসাবে আপনে তারারে বিবাহ কাম সম্পন্ন করলা, এখন আপনে তারারে একটা অর্ডার জানাই দিলাউক্কা। বুলে, কুন অর্ডার জানাইতাম? বুলে, আজকে বিকালে তারা স্বামী স্ত্রী উভয়রে এক ঘরো দেওয়া অইবো। আইজকুর রাইত তারা শরীয়ত সম্মত যত কিছু আছে সব কিছু করিলাইতা, আর আগামী কাইল ফজরর নমাজর বাদে দুইজনরে কাতল করা অইবো। অউ সময় যখন বাদশায় হুকুম জানাই দিলাইলা যে আপনারারে বিবাহ দেওয়ার কারণ অইলো গিয়া আগামী কাইল ফজরর বাদে তুমিতাইন দুইজনরে কাতল করা অইবো। এখন তুমিতাইন ঘরো যাও গিয়া তুমাতান স্বামী স্ত্রীর হক হিসাবে যার পাওন দেওন যেটা আছে ওটা তুমিতাইন আইজ রাইতকুর ভিতরে সমাধান করিলাও। তখন স্বামী স্ত্রী দুইজনরে যখন এক রুমর মধ্যে নিয়া দেওয়া অইছে, দেওয়ার লগে লগে আপনার ছেলে যে হে এক চেয়ারর মধ্যে বনো, আর মেয়ে লোক গিয়া বইছলা মাটিত, মাটি পরে ও মাটি পরে বওয়াত রইছইন। বইয়া দুইজনে ওলা কান্দা আরম্ভ করছইন। আস্তা রাইত জামাই বউ দুজনে কান্দিতে কান্দিতে তারার মনর মধ্যে অখান আইলো, হায় রে হায়, বাদশায় অত মহব্বত করিয়া আমরারে রাজকীয় পর্যায়ে বিবাহ সম্পন্ন করাইয়া এখন যে আমরারে বাসর ঘরো পৌঁছাইয়া জানাই দিলাইলো, কাইল আমরারে কাতল করবো, আমরা অন্যায় কিতা করলাম বুঝ পাইলাম না। এইভাবে জামাই বউ দুইজনে কান্দিতে কান্দিতে আপনার রাইত ফর্সা অইছে। অওয়ার বাদে বাদশা মনসুর আব্বাসরে জিগাইলা ইমামে আবু হানিফায়, ও বাদশা মনসুর আব্বাস, এখন আপনে জামাই বউ দুইজনরে ঘর থাকি বার করিয়া আনো চাই। আনার বাদে যখন সামনাসামনি উপস্থিত করাইয়া জামাইরে প্রশ্ন করা অইলো, ভাই, তুমারে তো অমুক মেয়ের লগে কাইল বিবাহ দিয়া তুমারে রাইত বাসর ঘর করার লাগি দিছলাম, আপনার বাসর ঘর অইছে নি না অইছে না? ছেলেটায় কইলো, ও বাদশা হুজুর, বাসর ঘর করা তো দূরের কথা, আমি আমার স্ত্রীর চেহারা খানটাও পর্যন্ত দেখছি না। কারণ যেই সময় আপনে অর্ডার জানাইয়া দিছো, কাইল আমরারে আপনে কাতল করবা, এই কাতলর ডরে আমরার অন্তরর মধ্যে ওলা ভয় পয়দা অইছে।
যে ভয়ের কারণে আমি আমার স্ত্রীর চেহারা খান্তাও দেখছি না। তখন মহিলারে জিজ্ঞাসা করা অইলো, আপনার আপনার স্বামীর লগে দেখা সাক্ষাৎ অইছে নি, বা আপনার শরীয়ত সম্মত আপনার পাওন যেটা আছলো আপনে পাইছইন নি? বলে, ও বাদশা হুজুর, আমি আল্লাহর জাতর কসম করি কইয়ার, যে সময় আপনে আমারে ঘরর মধ্যে নিয়া দিছইন, দেওয়ার পরে আমি যে জাগার মধ্যে মাটিত বনো আছলাম, আল্লাহর কসম করি কইয়ার দেবা বাদশা হুজুর, আমি আস্তাটা রাইতও মাটির মধ্যে বইয়া কাটাইছি, আমি আমার স্বামীর চেহারা খান পর্যন্ত দেখছি না। তখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিগাইলা, ও বাদশা মনসুর আব্বাস, তারা দুইজনরে যখন আপনে স্বামী স্ত্রী হিসাবে সম্পর্ক করিয়া যখন ঘরর মধ্যে পৌঁছাইয়া দিলায়, তখন তো তারা স্বামী স্ত্রীর মিলনটা বৈধ আছলো, এর বাদেও তো তারা করছইন না, কারণ মউতর ডরে, কারণ পরর দিন সকালে তারারে কাতল করা অইবো, এর লাগি নানি? এর লাগিয়া ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কইতরা, অউ ভাবে যদি কুনু মানষে আপনার মউতরে ডরাই যায়, আর মউতর ডর যদি তার কলবর মধ্যে, দিলর মধ্যে হামাই যায়, ই বন্দায় কুনুদিন আল্লাহর নাফরমানি করা সম্ভব অইতো নায়। এর লাগিয়া মুআজ্জাজ হাজিরিনে কেরাম, কারণ মউত অইলো সবচাইতে বড় জিনিস, আপনার মউতে কুনু কিছু চায় না। এর লাগিয়া মুহতারাম হাজিরিনে কেরাম, দুনিয়ার জমিনো আইজ আছি ভাই, কাইল থাকতাম নায়, কারণ যেদিন থাকতাম নায়, এদিন আপনে যাইমু কানো? বলে কবরস্থানো। কবরস্থানর মধ্যে নিয়া আপনারে আমারে যে জাগার মধ্যে রাখা অইবো, এই জাগা ইখান ভাই বড় ভয়াবহ জাগা, যে জাগার মধ্যে কুনু সাথী নাই, যে জাগার মধ্যে কুনু বাতি নাই। ও এক বাচ্চি দিছে 50 টেকা, আল্লাহ পাকে এই বাচ্চির 50 টেকারে কবুল আর মঞ্জুর করুক্কা, কও আল্লাহুম্মা আমিন। জুনাইদ আহমদ আমার নাতি, ও দিছে 100 টেকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জুনাইদ আহমদ এক বাচ্চা 100 টেকা, জুনাইদ আহমদ এক বাচ্চা 100 টেকা। চাঁদা দাতাগণ। তো আমার ভাই অকল আর দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগিয়া আমরা মউতরে যত বেশি স্মরণ করমু, তত বেশি আমরা অন্যায় কাজ থাকি বাঁচতাম পারমু। মউতরে যত বেশি বেশি করি স্মরণ করমু, অত আল্লাহ, আল্লাহর রসুলর সঙ্গে আপনার আমার মহব্বত অইবো। মউতরে যত বেশি বেশি স্মরণ করমু, তত বেশি বেশি করিয়া আপনার আমার কবরর, হাশরর ডর আপনার আমার অন্তরো পয়দা অইবো। এর লাগিয়া মুহতারাম হাজিরিন, আমরার আজকের সভার সম্মানী প্রধান অতিথি যাইন আওলাদে রসুল, খানদানে রসুল, জনাব আসজাদ মদনী দামত বারাকাতুহুম। কারণ আমরার সৌভাগ্য অখান, যেহেতু আমরা আল্লাহর নবীরে স্বচোখে দেখছি না, এর লাগি তান খানদানর এক মানুষ আইতরা, আমরা হকল উপস্থিত অইতাম, তান চেহারা বায়দি চাইতাম, তান চেহারা বায় চাওয়া, গুয়াকে নবীজির চেহারা বায়।